তাবলীগের উপরে রাজনৈতিক নজর পড়েছে, রাজনৈতিক সবাই এটাকে ব্যবহার করতে চায়, awamileague ব্যবহার করতে চায়, অন্যান্য বিভিন্ন সংগঠন ব্যবহার করতে চায়। তারা রেগুলার তাবলীগিয়ান না, তারা তাবলীগের প্রতিনিধি না, বা তারা অনেক আগে তাবলীগের ছিল, তারা গত দশ বছরেও কাকরাইল মসজিদে হয়তো বা যায়নি। হ্যাঁ, তারা এটা এই বিরাট জনগোষ্ঠীকে কাজে লাগাতে চায়, তাদের মতো করে মোবিলাইজ করতে চায়। তাবলীগ জামাত নিয়ে বলতে গেলে এটা তো একটা বিনিময়বিহীন রাজ মানে দাওয়াতের একটা টিম, প্ল্যাটফর্ম, যারা বিনিময় গ্রহণ না করেই মানুষকে দাওয়াত দেয়, যাদের দাওয়াতের জন্য চুক্তিবদ্ধ হতে হয় না, এত টাকা দিব বা এত টাকা দিতে হবে। তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমা, সেখানে যারা বয়ান করে তারা কিন্তু এত লক্ষ টাকার বিনিময়ে বাংলাদেশে এসে বয়ান করে, বিষয়টা এরকম না, তাদের নিজ খরচে এটা করে। সো আমাদের এই বিনিময়বিহীন দাওয়াত এটা কতটা গুরুত্বপূর্ণ এটা সবাই বুঝতে পারবে। তো তাবলীগের দিকে আসলে রাজনৈতিক দৃষ্টি পড়েছে। হ্যাঁ, এটা তো একটা বড় জনসংখ্যা, ঐক্যবদ্ধ জনসংখ্যা, এটার দিকে এটাকে রাজনৈতিকভাবে মোবিলাইজ করার জন্য চেষ্টা করছে বিভিন্ন পক্ষ। এই রাজনৈতিক মোবিলাইজেশনের ফলে এটার বহু মত তৈরি হয়েছে বা একাধিক মত তৈরি হয়েছে, তারা বিভক্ত হয়েছে। আপনারা দেখবেন যে আপনার এই যে বিভেদটা, আমি যেটা মনে করি সাদা মনে, যে যারা তাবলীগের মেহনত করে, তাবলীগের সময় দেয়, তাবলীগের প্রতি মহব্বত আছে, শুধু এই মানুষের এই মানুষগুলো এক জায়গায় বসলে সমাধান হয়ে যাবে। সেটা জুবায়েরপন্থী বলেন অথবা সাদপন্থী বলেন, শুধুমাত্র তাবলীগে মেহনত করে, তাদের তাবলীগের প্রতি মহব্বত আছে। এছাড়া অন্য যেই আসবে সেই এটাকে ব্যবহার করার চেষ্টা করবে তার মতো করে। বড় জনসংখ্যা লোভ তো লোভ হচ্ছে যে আমি যদি এটাকে সঙ্গে নিতে পারি তাহলে আমার বড় একটা পেশি শক্তি হয়ে যাবে। আমার আমার কাছে অবজারভেশন, যদি মানে সাদপন্থীদের কথা বলেন, তাদেরকে হয়তোবা awamileague ব্যবহার করার চেষ্টা করছে, অথবা জুবায়েরপন্থী তাদেরকে আর একটা অংশ ব্যবহার করার চেষ্টা করছে। এই দুই অংশ থেকেই রাজনৈতিক অভিলাষ নিয়ে যারা আছে তাদেরকে সরায় রাখার চেষ্টা করেন সবাই মিলে, যে আপনি তো এটা করেন না, তাকে জিজ্ঞাসা করেন আপনি যে তাবলীগের হয়ে বক্তব্য দিচ্ছেন আপনার পরিচয় কি বলেন তো। আপাতত তাবলীগকে ঐক্যবদ্ধ করার সাথে আপনি যেহেতু এই রাজনৈতিক পরিচয়ে আছেন, আপনি একটু দূরে থাকেন, তাহলেই সমাধান হয়ে যায়। এটা আমার মতামত। দেখেন আপনার হলো সূরা মাইদাতে স্পষ্ট করে বলা আছে, তারপরে আরো অনেকগুলো হাদিস রয়েছে। আমাদের আমাদের দিন প্রচারের ক্ষেত্রে, বিনিময় গ্রহণের ক্ষেত্রে আপনার হলো এইভাবে বলা আছে যে একটা ধনু পরিমাণও যদি কেউ যদি বিনিময় নেয়, এভাবে বলা আছে স্পষ্ট। আমরা কি এই হাদিস অস্বীকার করতে পারবো? সূরা মাইদাতে বলা আছে যে কাফির কারা, সেই কাফির কারা সংজ্ঞা দিতে গিয়ে সেখানে বলা হয়েছে যে তোমরা আমার আয়াতের বিনিময়ে সামান্য প্রতিদান গ্রহণ করো না। সামান্য প্রতিদান মানে কি? মানে অল্প প্রতিদান নিও না, বেশি প্রতিদান নাও, এরকম কি? এরকম তো না। বলছে সামান্য প্রতিদান নিও না। তাহলে এইরকম এই নির্দেশনা মেনেই কিন্তু তাবলীগ কোনো প্রতিদান নেওয়ার কোনো সংগঠন না। এই যে অনেক অনেক মানুষ আপনার হলো ঘর ছেড়ে যায়, এক এলাকা থেকে আরেক এলাকা যায়, দাওয়াত দিচ্ছে। হ্যাঁ, আমার আমার পুরো এলাকাতে অনেক মাদকাসক্ত ছেলে পেলে ছিল, তারা তাবলীগের দাওয়াতের ফলে সঠিক পথে, আমাদের পুরো আমাদের এলাকার পুরো যুব সমাজ, যখন আমরা ছোট ছিলাম আমাদের বন্ধুরা অনেকে আপনার হলো ইফটিজিং করতো, সিগারেট ফুকতো, বিড়ি ফুকতো, তাবলীগের মানুষ দেখলে সবাই চুপ করে যাচ্ত, মানে সব সভ্য হওয়ার চেষ্টা করতো। এই যে একটা বরকতময় দিনের টিম, এটাকে ভাঙার ফলে আমাদের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। আমি তাবলীগের মৌলিক যারা দাওয়াতি কাজে জড়িত আছেন, যারা নিয়মিতভাবে সময় দেন, হ্যাঁ, সাত দিন সময় দেন, তিন দিন সময় দেন, চল্লিশ দিন সময় দেন, তিন চিলা সময় দেন, আমি তাদেরকে বলবো যারা রেগুলার এই দাওয়াতের সঙ্গে, তারা একসঙ্গে বসেন। যারা এই দাওয়াতের সঙ্গে নাই তাদেরকে বলেন যে আমরা আগে সমাধান মেটাই, তারপরে আপনারা এটা এসে অংশ নিয়েন। এটা হলো তাবলীগ বিষয়ে আমার মতামতের কথা আমি বললাম। আমার খুব খারাপ লাগে, আমি তাব-, আমি নিজেও তাবলীগের একটা নিয়মিত আমি সময় দিতাম। তারপর
তাবলীগের বিষয়ে তাবলীগ ভালো মন্দ এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে না। তাবলীগটাকে, তাবলীগ জামাতকে ব্যবহার করে এখন অন্য কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা সে নিয়ে বড় প্রশ্ন।
জি
এখন ইতিমধ্যে এখানে রাজনীতি এবং এখানে আন্তর্জাতিক কয়েকটা ষড়যন্ত্রের বিষয় হয়ে গেছে।
অবশ্যই, অবশ্যই আমি বলছি তাবলীগের, আমি তো প্রথমেই বললাম তাবলীগের উপরে রাজনৈতিক ব্যক্তিদের নজর পড়েছে।
তাবলীগের ভালো মন্দ নিয়ে কিন্তু কারো কোনো প্রশ্ন নেই।
যারা, হ্যাঁ, তাবলীগের উপরে রাজনৈতিক নজর পড়েছে, রাজনৈতিক সবাই এটাকে ব্যবহার করতে চায়, awamileague ব্যবহার করতে চায়, অন্যান্য বিভিন্ন সংগঠন ব্যবহার করতে চায়।
হুম।
তারা রেগুলার তাবলীগিয়ান না, তারা তাবলীগের প্রতিনিধি না, বা তারা অনেক আগে তাবলীগের ছিল, তারা গত দশ বছরেও কাকরাইল মসজিদে হয়তো বা যায়নি।
হুম।
হ্যাঁ, তারা এটা এই বিরাট জনগোষ্ঠীকে কাজে লাগাতে চায়, তাদের মতো করে মোবিলাইজ করতে চায়। আমি বলি যারা এটা চায় তারা সরে গেলে এখান থেকে তাবলীগের দুই পক্ষ এক হয়ে যাবে, আর কিচ্ছু না। যারা অন্য সংগঠনে আছে তারা এখান থেকে সরে যেতে হবে। তাবলীগ শুধুমাত্র তাবলীগ করে এইরকম মানুষগুলো, দেখেন তাবলীগ কি, তাবলীগ কিন্তু একজন bnp কে, bnp বাদ, আমি একটু বলি, তাবলীগ কিন্তু একজন bnp
হুম। না, ধর্মীয় কোনো, ধর্মীয়, ধর্মীয় কোন, ধর্মীয় কোনো বিষয় তো কারো কোনো কোনো একটা পক্ষেরও হতে পারে না। এটা সবার জন্য উন্মুক্ত থাকা উচিত বলে আমি মনে যা হুম।
হ্যাঁ মানে হ্যাঁ আমি তো বলছি তাবলীগ দেখেন, তাবলীগ একজন bnp কে bnp বাদ দিয়ে তাবলীগিয়ান বানানোর চেষ্টা করে না, একজন awamileague কে awamileague বাদ দিয়ে তাবলীগ বানানোর চেষ্টা করে না, জামাতকে তাবলীগ বানানোর চেষ্টা করে না। তারা যে যেই সংগঠন করে সেখানে রেখে তাদেরকে তাবলীগে অন্তর্ভুক্ত করার চেষ্টা করে, দাওয়াত দেওয়ার চেষ্টা করে। এটা হলো তাবলীগের একটা মৌলিক বিষয়। অন্যান্য সংগঠন করতে হলে আরেকটা সংগঠন থেকে পদত্যাগ করে আসতে হয়, বহিষ্কার করতে হয়, অনেক বিষয় আছে। কিন্তু তাবলীগে তার অন্য সমস্ত রাজনৈতিক পরিচয় থেকে এখন ওই রাজনৈতিক পরিচয়গুলো তাবলীগকে অ্যাকোয়ার করার চেষ্টা করছে এবং এটাকে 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 ভায়োলেন্স ইনস্টিগেট করতেছে।
হুম।
এটাই হলো মূল সমস্যা। আপনি যেই পক্ষের কথাই বলেন, আমি বলতেছি শুধুমাত্র তাবলীগ নিয়মিত করে তারা সামনে আসলে, তারা একসঙ্গে বসলে সমস্যার সমাধান হবে।
হুম। জি।
তাবলীগের কোনো অংশকে আপনার তাবলীগের ভিতরে একজন awamileague থাকতে পারে, তাই বলে পুরা তাবলীগকে awamileague বলার সুযোগ নাই।
আচ্ছা।
তাবলীগের মধ্যে একজন হেফাজত থাকতে পারে, পুরা তাবলীগকে হেফাজত বলার সুযোগ নাই। সমস্যা হলো এই যে বিভিন্ন সংগঠনের প্রতিনিধি আছে, তারা তাদের সাংগঠনিক পরিব্যাপ্তির শক্তি বৃদ্ধির জন্য ব্যবহার করছে, তাদের শক্তি দেখানোর জন্য ব্যবহার করছে, এবং তারা তাদের ব্যাপক তৎপরতা তাবলীগকে ভেঙে চুরে খান খান করে দিচ্ছে।
সেটাই। হুম। হুম।
ঠিক আছে, তাবলীগ করে না, এখানে শক্তি বৃদ্ধি করার জন্য এসে দাঁড়ায় দাঁড়ায় তাবলীগের হয়ে ব্রিফিং দিচ্ছে।
হুম।
দরকার নাই, দরকার নাই।